এখানে এখানে আমি এসেছি ভারত জোড়ো ন্যায় যাত্রায় অভিনন্দন জানাতে। উনি বারবার বলছেন আচ্ছা Congress দল একটা বিশাল সর্বভারতীয় দল, সিপিএম কি তত শক্তি আছে নাকি, আমরা নাকি Congress কে পরিচালনা করছি। এখানে এখানে আমি এসেছি ভারত জোড়ো ন্যায় যাত্রায় অভিনন্দন জানাতে। জোটের কথা এখানে হয় না, এখানে তোমার হচ্ছে টেন্ট, কথা হবে এআইসিসি বা পিসিসি বা বামফ্রন্টের অফিসে বা সিপিএম এর অফিসে, আলিমুদ্দিন স্ট্রিটে।
কি বার্তা নিয়ে এসেছেন তাহলে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন Congress এর উদ্দেশ্যে
এখানে খবর নেই। বার্তা স্পষ্ট, Mamata Banerjee CPIM এর ঘাড়ে বন্দুক রেখে Congress কে গাল দিচ্ছে। উনি বারবার বলছেন আচ্ছা Congress দল একটা বিশাল সর্বভারতীয় দল, সিপিএম কি তত শক্তি আছে নাকি, আমরা নাকি Congress কে পরিচালনা করছি। ও কারণ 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 তৃণমূলকে আরএসএস পরিচালনা করছে, উনি এরকম মনে করেন এরকম হয়, কিন্তু যে যার দল নিজের দলকে পরিচালনা করে, তো তৃণমূলকে আরএসএস পরিচালনা করে, এটা উনি স্পষ্ট করে
আপনারা কন্ট্রোল করছেন ইন্ডিয়া জোট।
সেলিমদা,
দিলেন।
সেলিমদা, সেলিমদা যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে রাম মন্দির, অন্যদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন সংহতি মিছিল, সব মিলিয়ে যে একটা পোলারাইজেশন, সেই পোলারাইজেশনের জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে বাম Congress সমঝোতা যদি হয় সেটা কতদূর এফেক্টিভ হতে পারে বলে আপনি মনে
মুখ্যমন্ত্রীকে একাধিকবার লেখা সত্ত্বেও এলেন না।
স্পষ্ট হচ্ছে একদিকে রাম মন্দির রাম জন্য হলো বাইশ তারিখে, উল্টো দিকে সংহতি মিছিল না, সং সেজেছিলেন।
করেন?
আমাদের এখানে বহুরূপী হয়, বহুরূপী দেখবে তোমরা গাজনের মেলার সময় হয়, সেখানে নানা রকমের রূপ ধারণ করে উনি। আমরা যখন বলছি ধর্মের সঙ্গে মন্দির যুক্ত করবেন না, মমতা যখন মন্দির, মসজিদ, গুরুদ্বারা, মাজার সব যুক্ত করলেন, তাহলে লাইনটা হচ্ছে ধর্মকে নিয়ে কারা রাজনীতি করতে চায় আর কারা বেকারির বিরুদ্ধে, কৃষকের সমস্যার বিরুদ্ধে, কৃষকের আত্মহত্যার বিরুদ্ধে লড়াই করতে চায়। ব্যাটেল লাইন তো পরিষ্কার। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ব্যাটেল লাইনটা স্পষ্ট যে BJP বিরোধী কারা কত দূর পর্যন্ত যেতে পারে। যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল তখনও আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল আমরা আবার বলেছিলাম যে ট্রেনে তো এখন সবাই ওঠে, কে কোথায় নামবে তার গ্যারান্টি আমরা দিতে পারি না। মমতা এখন বলছেন যে গাড়িটা রোকো, আমি নেমে যাব, আমরা বলছি স্বাগত। প্রথমত এই যে মানুষের ঢল নামলো, Congress কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ এভাবে উৎসাহ নিয়ে এলেন, আর Rahul Gandhi নেতৃত্বে প্রদেশ Congress এবং এআইসিসি নেতৃত্বে এসছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশে ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এই জন্য আমি এসেছি রঘুনাথগঞ্জে।
একটা প্রশ্ন করছি, বাম Congress একেবারে নির্বাচন।
চব্বিশ তো চলে এসেছি আমরা, এবং চব্বিশটা উনিশ নয়, একুশ নয়, তেইশ নয়, দু হাজার চব্বিশ। আমি মিডিয়াকেও বলবো, রাজ্যের মানুষকেও বলবো যে আপডেট হতে এবং চব্বিশ আসতে। চব্বিশ এটা দেশের জন্য একটা বড় সংগ্রামের সময়, যেখানে দাঁড়িয়ে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, বিশেষত সংসদীয় গণতন্ত্র থাকবে কি না, সেটা যখন প্রশ্ন, সেখানে ব্যাটল লাইনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা এই দেশ স্বাধীনতার যারা উত্তরাধিকার স্বীকার করি, ধর্মনিরপেক্ষতার নীতি মানি এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিশ্বাস করি, তার সঙ্গে সংসদীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা একদিকে, আর অন্যদিকে দেখা যাচ্ছে ব্যাটল লাইনে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে হোক, দুর্নীতির কেসগুলোকে ব্যবহার করে হোক, ক্রমাগত মোদি নিজের এনডিএতে সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে।